তোমরা যুদ্ধ ছেড়ে দিলে আমি সিগারেট ছেড়ে দেব অস্ত্র কারখানা বন্ধ করলে সেখানে তামাক চাষিরা চাষ ছেড়ে খেলবে তাস তোমরা রক্ত খাওয়া বন্ধ করলে পানি ছাড়া আর কিছুই খাব না একে অপরের মাংস খাওয়া বন্ধ করলে সবার সামনে দাঁত খোঁচাবো না আর আমাকে যদি না বেছে তাও আমি বেঁচব না তোমার প্রেম কবরের কাছে লাশ বেঁচে পাও যেতাম আমি নেব না তার কোনো ভাগ তোমরা মুখোশ ফেলে দিলে আমি আর লুকাবো না ওই মুখ তোমরা আবার বেঁচে উঠলে আমি আর করবো না লাশের অভিনয় তোমরা খাঁচা বানানো বন্ধ করলে আমি পাখিদের করব না সাবধান কোনো সিংহাসন না থাকলে শিশুদের বলবো না মানুষ কত বজ্জাত আমাকে যদি না বেঁচে দাও আমি বেঁচবো না তোমার প্রেম কবরের কাছে লাশ পেছে পাউজেতাম আমি নেব না তার কোনো ভাগ তোমরা বাধ্য করোনা এই কান নাই আমি হাসতেই যরমে ছিলাম তোমরা যদি তাই করে যাও অথ्ठाশি হাসবো লাশের পাশে তোমার তোমরা থামাও ক্ষমতার পাগলামি প্রেমিক ছাড়া কাউকে ভাবতে চায় না গশায় পৃথিবীটি সব পাগ বন্ধ করে সেখানে চাস করব সূর্যমুখীর বাগা আমাকে যদি না বেঁচে দাও আমি বেঁচব না তোমার প্রেম কবরের কাছে লাশ বেঁচে পাওয়া যেতাম আমি নেব না তার কোনো ভাগ পৃথিবীকে শান্তিতে ঘুমাতে দিলে দুপুরের ঘুম থেকে উঠবো না আর ভোরে এক থুরথুরি বুড়ির সাথে নাচবো প্রেমের মাতাল নাচ যদি না পড়াও আর হরিণের বোন নিজেকে পড়াবো না আর নিঃসঙ্গতাই এগিয়ে এসো আগে তোমরা আমি পা মিলিয়ে হব সবাই আমাকে যদি না বেঁচে দাও আমি বেঁচব না তোমার প্রেম কবরের কাছে লাশ বেঁচে পাও যে দাম আমি নেবো না তার কোনো ভাগ আমি নেব না তার কোনো ভাগ